আমার সকল বন্ধুদের অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন এবং ভীষণ ইউজফুল একটা ভ্লগ বলবো এবং ভীষণ ভীষণ কাজের একটা ভ্লগ তোমাদের সাথে নিয়ে শুরু করছি। মাঝে মাঝে পারিপার্শ্বিক বিভিন্ন কারণে কিন্তু আমাদের দেখবে চারপাশটা না নেগেটিভ এনার্জি ফিল হয় বা ভীষণ নিজেদের হেভিনেস লাগে। ইদানিং তো ভীষণ হয়, কারণ আমরা যারা একটু দেখবে আধ্যাত্মিকতা নিয়ে চর্চা করি তারা তো খুব ভালো করেই জানি এটা কলিযুগ। কলিযুগে না সব কিছু ভীষণ অন্যরকম, তুমি এই কর্ম করবে তুমি এই ইনস্ট্যান্ট ফল পাবে, যার ফলে কি খুব তাড়াতাড়ি এখন মানুষ দেখবে নেগেটিভ হয়ে যাচ্ছে। আগে কি এত ডিপ্রেশন ছিল? আগে এত ডিপ্রেশনও ছিল না, এত মানসিক সমস্যাও ছিল না, কত মানুষের পরিশ্রম করতো এবং দিনের অধিকাংশ সময়টা তারা উপভোগ করতে পারতো। এখন দেখবে কখন দিন হচ্ছে, কখন বিকেল হচ্ছে, সন্ধ্যা হচ্ছে, রাত হচ্ছে, আমরা হিসাব করতে পারি না। এই সমস্ত কিছুই কিন্তু একটা যুগের কারণেই এটা হয়। যারা মানি মানি, যারা না মানি না মানি। তো এই সমস্ত নেগেটিভিটিকে দূরে রাখবার জন্য আমরা নানান ধরনের রিলস দেখি, বিভিন্ন পন্থা অ্যাপ্লাই করি। তার মধ্যে সবথেকে এফেক্টিভ আমার যেটা লাগে সেটা হচ্ছে কর্পূর জ্বালানো। কর্পূর আমি আজ নয়, বিগত 5-7 বছর ধরে ইউজ করছি। যবে থেকে শুনেছি, তখন এত ইউটিউবে ভিডিও হতো না, এই বড়রাই বলতো বা কারোর মুখে হয়তো শুনেছি, তখন থেকে করে আমি অনেক অনেক উপকার পেয়েছি। বেশ 4-5 দিন হয়ে যাবার পর থেকেই না মনের ভেতরে যে নেগেটিভ এনার্জিগুলো থাকে, একটুতেই দুঃখ পাওয়া, কষ্ট পাওয়া বা কোনো কিছু ভালো না লাগে, এগুলো আস্তে আস্তে কেটে যায়। তো যবে থেকে আমি এই কর্পূরদানিটা ব্যবহার করছি তবে থেকে কি বলবো এত উপকার পেয়েছি। আর অনেকক্ষণ যেহেতু ঘরে থাকে, ঘরে অনেকক্ষণ জ্বলে একটা সুন্দর গন্ধ বেরোয়। এটা ঠাকুরের আসনের সামনে দিই না, ঠাকুরের আসনের সামনে আলাদাভাবে আমি কর্পূর ধরাই, এটা আমি ঘরেই রাখি। আর এমনভাবেই বানিয়েছি যে ফ্যানের হাওয়াতেও কিন্তু এটা বন্ধ হয় না, কোনো খরচই না। তোমাদের সাথে পুরো ডিটেল আমি কিন্তু শেয়ার করেছি। আমার কাছে অনেক ছোট ছোট বোনরাই জিজ্ঞেস করো, পায়েল তোমার তো বা পায়েলদি তোমার তো একটা সময় অনেক সমস্যা গেছে, তুমি কিভাবে এগুলোকে ওভারকাম করে এখন এত হাসি খুশি থাকো বা কীভাবে সেই সমস্ত কথাগুলোকে ইগনোর করে এখন ভালো থাকো। তো সেই সমস্ত আজকের ভিডিওতে তো বলবোই। আর এই দেখো, এই যে কোনটা যে একটা কদিন ধরে আমি ব্যবহার করছি এই কোনগুলো, আমার বান্ধবীর কাছ থেকে অর্ডার করেছিলাম। এটা জ্যাসমিন একটা মানে ড্রাই ধূপ কোন যেটাকে বলে, তোমরা এমনি দোকানেও পেয়ে যেতে পারো। ভীষণ ভালো, স্মেলটা খুবই ভালো। আর ছোটো তো খুব বেশিক্ষণ ধরে জ্বলেও না। তুমি দিয়ে একটা ওই যেরকম বন্ধ করা যে কর্পূরদানিগুলো থাকে, যেগুলো চারিদিকে স্প্রেড করে যে স্মেলগুলো, সেগুলোর মধ্যে দিয়ে একটা বাইরে বা ঘরের যে কোনো কোনায় রেখে দিতে পারো। আমার মতে বারান্দার দিকে রাখাই ভালো, যাতে ধোঁয়াটা বেশিক্ষণ ঘরে না থাকে। তো চারিদিকে সুগন্ধিটা মানে সুগন্ধটা দিয়ে তারপরে একটা কর্নারে বাইরের দিকে রেখে দিলে এতে না খুব ভালো থাকে। আর দেখবে সবসময় বলে, ধরো তোমার মনে হচ্ছে কোনো জায়গাটা বাজে গন্ধ, বাজে স্মেল আসছে, ওই জায়গাটা না বলে যে স্মেল, তুমি হয়তো কোনো রিজন পাচ্ছ না যে কেন স্মেল আসছে, তো বুঝবে যে ওখানটায় একটা কিছু নেগেটিভিটি থাকেই।
আমি নিজে আগে এগুলো বিশ্বাস করতাম না, কিন্তু করে দেখেছি যে হ্যাঁ, বিশেষ করে রাতে, ওই জন্য আমি সবসময় শোয়ার আগে রুম ফ্রেশনার দিই, যাতে সুগন্ধ থাকে। সুগন্ধ যত থাকবে তোমার সেই জায়গাটা তত পবিত্র থাকবে। তো সেই জন্যই কিন্তু এই ধূপ জ্বালানো ঠাকুরের কাছে, যাতে সুগন্ধটা চারিদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু এখন মানে এত বেশি পরিমাণে কেমিক্যাল ইউজ হয় যে সেটাও আমাদের জন্য খুব একটা ভালো নয়। যাই হোক, ওদিকে আমি দিয়ে বারান্দার দিকে দিয়ে এলাম, তোমরা দেখতেই পেলে। আর এখন আমি একটু রেডি হব সন্ধ্যের দিকে, যেহেতু মোটামুটি সন্ধ্যে থেকেই আজকের ব্লগটাও শুরু করেছি, তো সেই জন্য সন্ধেবেলা আমি প্রত্যেক দিন নাইটি ছেড়ে একটা পরিষ্কার কাপড় বা পরিষ্কার কুর্তি পরি, পরে একটু সাজগোজগুলো করি। এগুলোও কিন্তু তোমার মধ্যে একটা আলাদা পরিবর্তন ঘটাবে, তোমার মনে একটা ইতিবাচক বা পরিশ্রম করবার একটা ইচ্ছা, নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার, নিজেকে ভালো রাখার ইচ্ছা কিন্তু বাড়িয়ে তুলবে। তো আজকে শ্যাম্পু করেছিলাম, তোমরা দেখলে ঠাকুর দিলাম, মাথা ঘষে নিলাম। বেশি দিন না আমি মাথা না ঘষে এখন থাকতে পারি না। মাথা ঘষে মানে তোমরা বুঝতেই পারছো কী সেন্সে বলছি। ঠাকুর ঠিক মতন না দিলে না নিজের মনেই একটা কেমন মানে নেগেটিভিটি কাজ করে আমার। ওই জন্য যেই 4 দিন 5 দিন পেরিয়ে যায় আমি গায়ে থাকলেও মাথাটা ঘষে ঠাকুরকে দিতে থাকি, তাতে আমার ঘর, আমার মন সব দিক থেকে শুদ্ধ থাকে। আর এই যে হেয়ার ব্রাশটা কিনেছি, তোমরা দেখো আমি তো চুলে স্ট্রেটনিং করাইনি, করাবোও না আশা করি কোনো দিন। তো এই ব্রাশটা দিলে না একটা আলাদা স্ট্রেট লুক চলে আসে। তোমরা দেখো আমার তো কেমন ওয়েভি চুল, কিন্তু চুলটা পুরো পেতে যাবে, কিন্তু একটা সিল্কি ভাব চলে আসছে, দেখছো? তোমরা যে কোনো শপে গিয়ে এরকম একটা ব্রাশ দেখে কিনে নিতে পারো, বা ধরো তুমি যখন বাইরে যাবে এটাকে একটুখানি ড্রায়ার প্রথমে চেপে নিয়ে একটু ড্রায়ার দিয়ে ঘুরিয়ে দেবে, দেখবে একটা সিল্কি লুক চলে আসবে আর তোমার চুলটা ম্যানেজেবল হবে। তো এই জিনিসটা অনেকেই আমার কাছে জানতে চাইছিলে, তো আমি যে পার্লারে গেছিলাম এবারে হাইলাইট করাতে, সেখান থেকে এটা কিনেছিলাম। তো এই এখন চুল খোলা রাখবো না, জাস্ট তোমাদের দেখালাম, কিন্তু চুল টুল বেঁধে নেবো, যাবো হচ্ছে বাজারে। এখন হচ্ছে সংসারের যাবতীয় কাজ আমার হাতেই, মানে বাজার দোকানটাও আমার হাতেই আছে, কারণ আসছে সেই অর্থে একদম সময় হয় না। সবজি বাজার করা হয়তো সপ্তাহে একদিন মাছ মাংসটা কিনে দিল কি, এখন তাও হয়তো আমাকেই করতে হবে সকালের দিকে বেরিয়ে, কিন্তু সবজি বাজারটা আমি চেষ্টা করি রাতের দিকে যেতে, সকালটা আমার হয় না। তো একটা কথাই আমি তোমাদের বলি বন্ধুরা, তোমরা একটা কথা জেনো যে কোনো বর্তমানে আমি এই মোমেন্টে দাঁড়িয়ে তোমাদের বলছি আমার নিজের অভিজ্ঞতা থেকে, তুমি এই দিনে যেটা দেবে, তুমি আজ থেকে যদি তুমি খুব লাকি হও তুমি কিছুদিনের মধ্যে সেটা প্রত্যক্ষ বুঝতে পারবে বা দেখতে পাবে চোখে। সে কতটা ফিল করবে সেটা আলাদা ব্যাপার, কারণ আমাকে অনেকে খারাপ কথা এসে বলে যায়। আমি এটা জানি একজন মানুষ তখনই কাউকে আক্রমণাত্মক কথা বলতে পারে যখন সে ভেতর থেকে সুখী নয় বা খুশি নয়। আমি তখনই একজন মানুষকে ভালোবাসা দিয়ে কথা বলবো যখন আমি ভেতর থেকে তৃপ্ত, তাই না? তো অনেকে ভাবে এটা আমার কপাল, মানে যে ফিল করার না সে ভাববে আমার কপাল, কিন্তু অন্যের বেলা ভাববে এটা তো তার কর্মফল, কিন্তু নিজের বেলা সে কর্মফল ভাববে না। সে খারাপ কথা বলে যে তার জীবনে এত খারাপ জিনিস অ্যাট্রাক্ট করছে সে সেটা বুঝতেই পারে না। তো এইটা সবসময় মনে রাখবে, আজ যে তোমাকে খারাপ কথা বলছে বা তোমার দুঃখের কারণ হচ্ছে, তার কাছে 10 গুণ হয়ে সেই দুঃখ ফিরে যাবে বুমেরাং হয়ে। এবং সেটা হয়তো তুমি যদি লাকি হও দেখতে পাবে, লাকি না হলে দেখতে পাবে না, কারণ আমরা তো এত ইন্টারনেটের যুগে সবাইকে তো চোখের সামনে দেখতে পাই না। তো সেই জন্য নিজের কর্মটা যেন ভালো থাকে সেই দিকে সবসময় সজাগ থেকো, আর তার ফল তুমি ভবিষ্যতে কিছুদিনের মধ্যেই দেখতে পাবে যে তুমি অনেক হ্যাপি ফিল করছো। যাই হোক, বিকেলবেলা দেখলেই আমি ঘরদোরগুলোকে আগে সুন্দর করে সুগন্ধিতে ভরিয়ে তুললাম, সন্ধ্যাবাতি করলাম, তারপরে রেডি হলাম, তারপরে করলাম হচ্ছে গরম জল। গরম জল করে আমি আর আয়ুষ্মান দুজনেই খেলাম। আর আয়ুষ্মানের লেগেছে প্রচণ্ড ঠান্ডা, অ্যাকচুয়ালি ঠান্ডা লাগছে না, এটা একটা ভাইরাল হচ্ছে যেটা ক্লাসের ম্যাক্সিমাম বাচ্চাদের হয়েছে। হাঁচি, নাক থেকে জল বেরোচ্ছে, কারোর গলা ব্যথা, সর্দি, কাশি, জ্বর। তো এই যে ভাইরাল সময়টা থাকে, এই সময় বাচ্চাদের একটু সাবধানে রাখতে হয়। আর ছোঁয়াচে যেহেতু বিভিন্ন বাচ্চা স্কুল থেকে স্কুলে যাচ্ছে, তারাই আবার সেগুলোকে স্প্রেড করছে, তো কিছু করার নেই। এইভাবে শুধুমুধু তো আর ঠান্ডা লাগার জন্য কেউ মানে কোনো বাচ্চা তো আর স্কুল কামাই করে না সাধারণত, তো যার ফলে কি এগুলো ছড়িয়ে যাবেই, কিছু করার নেই। তো সেই জন্য ওকে একটু গরম জল দিলাম আর আমিও খেলাম। গরম জল খেলে না ভীষণ উপকার পাবে তোমরা, এই অভ্যেসটা একবার করো সন্ধ্যের পর। আমি কদিন খাচ্ছি, আগে তো খেতাম তোমাদের বলেছিলামই, তারপর এই কদিন খাচ্ছি খুব উপকার পেয়েছি। মানে পেটের যত সমস্যা তোমার দূর হবে, শরীর ঝরঝরে থাকবে, মেটাবলিজম রেট ঠিক থাকবে। আর এখানে না আমি মানে বেশ কিছু জিনিসপত্র বাড়ন্ত রান্নাঘরে, সেগুলো লিখে নিচ্ছি এক এক করে। লেখা থাকলে কি আমার নিয়ে গেলে বাজারে নিয়ে গেলে গুলিয়ে যায় না, তাও এদিক ওদিক কখনো কখনো ভুলে যাই আমি, ওই জন্য না লিখে নিয়ে গেলে সব মাথা থেকে বেরিয়ে যাবে। তো একটা ডায়েরির মধ্যে, যে ডায়েরিতে আমি সাধারণত আমার টু do list বা যে কাজটা পরের দিনের ইম্পর্টেন্ট লিখি সেটা লিখে নিলাম। আর এই যে আমি এখন বেরিয়ে যাচ্ছি, আয়ুষ্মান ঘরেই আছে, ওর পড়া ছিল পড়ে চলে এসেছে, আর আমি এখন রেডি হয়ে যাচ্ছি বাজারে। তো চলো দেখো বাজার থেকে চলেও এসেছি সব, আর খুব যেন তো হাঁপিয়ে গেছি, তার কারণ আমি সব নিয়ে একেবারে হেঁটেই আসি, হেঁটে যাই এবং হেঁটে আসি, কোনো রিক্সা টিক্সায় আমি খুব একটা উঠি না, উঠি নাই বলতে গেলে খুব একটা কি। এক যদি আয়ুষ্মানকে নিয়ে আমাকে ফিরতে হয় পড়িয়ে, তখন আমি রিক্সায় উঠি, না হলে ওকেও হাঁটাই। এই হাঁটাটুকু খুব দরকার, সারাদিনে একটু হলেও হাঁটা ভীষণ দরকার। তো আজকে রাতে না চাউমিন বানাবো, তার কারণ শনিবার এমনি আমরা নিরামিষটাই খাই। আমি এটা প্রায় ধরো মাস দুয়েক হলো শনিবার নিরামিষ করে দিয়েছি, কোনো রকম বাধ্যবাধকতা নয়, কিন্তু আমি করেছি যে সপ্তাহে একটা দিন নিরামিষ আমরা খাবো। আর এটাও কিন্তু একটা পজিটিভ চিন্তাভাবনা আমার বলতে পারো, কারণ সব সময় আমিষ জাতীয় খাবার তো রোজই খাই, একটা দিন যদি নিজেকে একটু নিরামিষ রাখি তাতে মনে হয় যে নিজের মন ভালো থাকে। তো সেদিন আমাকে একজন কমেন্ট করেছিল, ফ্রিজেই ডিম রাখছো আবার তার মধ্যেই নিরামিষ আমিষ সব একসাথে। আমি ব্যাপারটা ঠিক বুঝলাম না। মোটামুটি 100 জনের মধ্যে বোধহয় 98 জনই ফ্রিজে ডিম রাখে এবং তার সাথে সবজিও রাখে। এটা খুব নতুন লাগলো ওই কথাটা আমার। তা আমি বলেছিলাম যে নিরামিষের ছোঁয়ায় আমিষের ছোঁয়ায় যদি নিরামিষ আমিষ হয়, তাহলে আমিষের ছোঁয়াতেও মানে সরি নিরামিষের ছোঁয়াতেও আমিষ নিরামিষ হয়ে গেল। তা উনি আমাকে বলেছেন যে এটা তোমার কাছ থেকে এক্সপেক্টেড নয়, কারণ আমিষের আষ্টে গন্ধ নিরামিষের গায়ে লেগে গেলে আষ্টে গন্ধটা যদি মনে থাকে তবেই লাগবে। আমার কাছে সবটাই মনের ব্যাপার। আমার মন শুদ্ধ তো সব শুদ্ধ, কারণ ও বললে অনেক কথা বলা হয়, এত কথা এখন বলবার মতন ইচ্ছেই নেই। এটা যার যার মন মানসিকতা, যে মানবে অবশ্যই তাকে সে মানুক, আর যে মানবে না সে মানবে না। কাউকে কোনো কিছু নিয়ে লাইফটা এত বেশিও সিরিয়াস নয় যে কাউকে কোনো বিষয় নিয়ে আমরা জোর করব যে তুমি এটা করছো না, তুমি ওটা করছো না। কারণ আজ আমি যদি কাউকে একটা কটু কথা বলি, পরের দিন যদি সেই ব্যক্তিটি মারা যান বা না থাকেন এই পৃথিবীতে, তার কাছে ওই সময়টুকুই ক্ষণস্থায়ী ছিল। আমি তাকে ওই শুধু শুধু একটা কাজ করতে বারণ করব আর তার মনের ইচ্ছাটা সেখানেই বন্ধ হয়ে গেল, তার কাছে ওটাই অতৃপ্তি থেকে যাবে বা অতৃপ্ত থেকে যাবেন তিনি। তো সেই জন্য আমি এখন এই জিনিসগুলো ভেবে ভেবে অনেক কিছু থেকে বা বিভিন্ন বই পড়ি, তোমরা জানো পজিটিভ এনার্জি নিয়ে আমি তারপর the secret বইটা কিনেছি, অনেক কিছু শিখেছি। আমাদের যে আসল উদ্দেশ্যটা কী বা জীবনের অ্যাকচুয়াল সিক্রেটটা কী, যারা পড়োনি এখনও the secret বইটা একবার কিনে পড়ো। আমি বাংলা ভার্সনটাই কিনেছি যাতে আমার নিজের বুঝতে সুবিধা হয়। অ্যামাজনে খুব সহজে পেয়ে যাবে the secret Bengali version বলে, বা যাদের ইংলিশটা দরকার তারা সেটা কিনে নিতে পারো। তো আজকে নিরামিষ চাউমিন বানাচ্ছি। কীভাবে বানিয়েছি দেখো, কি অনেক সবজি দিয়েছি, তার সাথে সয়াবিন দিয়েছি। বাঁধাকপিটা অবশ্যই দিও যদি নিরামিষ বানাবে। অ্যাকচুয়ালি আমরা সবসময় ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে খেয়ে অভ্যস্ত, তো খুব একটা ভালো লাগে না। তার উপর আমার কাছে টমেটো সসটাও তো আমিষ নেই, বা সরি মানে নিরামিষের টমেটো সস নেই, মানে পেঁয়াজ রসুন পাউডার দিয়ে যে টমেটো সস বানানো হয় সেটা দিয়েই আর কি, সেটাই রয়েছে। তো টমেটো সসও দিতে পারবো না, কোনো ধরনের সস দিতে পারবো না। তো বাঁধাকপিটা ওই জন্য একটু বেশি করেই দিয়েছি, বাঁধাকপি, আলু, বিনস, গাজর দিয়ে তারপর অল্প করে নুন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা হতে দিয়েছি। সরি, আমি না প্রথমেই বাঁধাকপিটা দিইনি, কারণ বাঁধাকপি খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। ওই আলু, গাজর আর বিনসটা দিয়ে অল্প লবণ দিয়ে এটাকে ঢেকে ঢেকে রান্না করেছি। তো দেখো এটা এখন সফট হয়ে গেছে আর কোয়ান্টিটিটাও অনেকটা কমে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে বাঁধাকপি কুচোনো। তো আমি না এই বাঁধাকপিটা জল দিয়ে কিছুক্ষণের জন্য ভাপিয়ে নিয়েছিলাম। জল আর নুন দিয়ে ভাপিয়ে নিলে কি গ্যাস হওয়ার যে সমস্যা সেটা হয় না। আর এই যে সয়াবিন দিয়ে দিলাম, ভীষণ ভালো হয় জানো তো খেতে। এমনি আলু সয়াবিন দিয়েও খেতে খুব ভালো লাগে, তবে সেটা একটু পেঁয়াজ না দিলে খাওয়া যায় না। কিন্তু এক্ষেত্রে ওই জন্য বাঁধাকপির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর চাইলে তোমরা এই সময় কিন্তু দিয়ে দিতে পারো অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা আমি পরে অ্যাড করব। তো আরেকটু নুন দিলাম। আর ওদিকে চাউমিন কিন্তু আমি আগেই সেদ্ধ করে ভালো করে ঠান্ডা করে রেখে দিয়েছি। আর আমার ছেলে বাটি নিয়ে এসেছে, সয়াবিন দিতে হবে। যেরকম আমরা অনেক সময় চিকেন বা মাটন রান্না হলে বাটি নিয়ে চলে আসি, ওর আজকে ইচ্ছে হয়েছে সয়াবিনটা দেবে মানে খাওয়ার। তো চাউমিন আমি সেদ্ধ করে এই যে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম, এটা এখন অ্যাড করে দিচ্ছি। আমি চাউমিন যখন সেদ্ধ করি তেল দিয়েই সেদ্ধ করি, তেল নুন, তারপর আবার সেটাকে ধুই, তো সেই জন্য পরে আবার একটু নুন অ্যাড করতেই হয়, না ধুলে না স্টিকি ব্যাপারটা থেকে যায়। আর তো এইভাবেই একদম সাদা সাদা চাউমিন করেছিলাম। বেশি কিছু তো এর মধ্যে আজকে দেওয়ার নেই। যে গোলমরিচটা আমি মানে ঘরে গোটা গোলমরিচ এনে রাখি আর দিয়ে দিয়েছি। তো বাজার থেকে কী কী আজকে এনেছি সেগুলোও তোমাদের দেখাবো, চলো দেখো কী কী নিয়ে এলাম।
তো বাজার থেকে কি কি আনলাম তোমাদেরকে এখন দেখাবো। ছোটোখাটো জিনিস যেরকম আসে আর কি, মাসকাবারি তো আসেই একটা, কিন্তু এবারে মাসকাবারি এখনও পর্যন্ত সেভাবে আনতে হয়নি। তার কারণ গতবারেই আমি আজকে কত, এখন তো মাস পড়েই নি, আর কদিন পরেই মাস পড়বে, মানে যেটা মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে আনি তেল টেলগুলো। তো এবার যাবো কিনা ঠিক নেই, সামনে পুজো তো, কিছু কিছু করে সব জিনিস এনে রাখলাম। ঘরে সবই মোটামুটি বাড়ন্ত ছিল, বিশেষ করে ডাল, কোনো ডাল ছিল না। আজকে সকালবেলা বৃষ্টি, মানে বৃষ্টি না, শনিবার তো নিরামিষ কি করব, খিচুড়িটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে মনে আসে। একটু ঠান্ডা ঠান্ডা ছিল, দুদিন ধরে বৃষ্টি হয়েছে, বাবাই আসতে কর, দুদিন ধরে বৃষ্টি হয়েছে, তো খিচুড়িটা করবো ভাবলাম। মুগ ডাল দেখি এইটুকু আছে, তো গোবিন্দভোগ চালটা আমি এনে রেখেছিলাম, কিন্তু ওইটুকু মুগ ডালে আর হতো না, তো ভাবলাম ওইটুকু মুগ ডাল নিয়ে আর ডালিয়া দিয়ে খিচুড়ি করে নিয়েছিলাম, আর তার সাথে একটু বেগুন টেগুন ভেজে নিয়েছিলাম। তো ওই জন্য সন্ধ্যাবেলা বেরিয়ে এখন আমাকে বাজার করতে হয়। বললাম না আমাদের কুদঘাট বাজারে এখন সন্ধ্যাবেলা বাজার বসে না, সেই ওই পারে গেছিলাম সবজি যদি কিছু পাই, কারণ গাজর ছিল না, গাজর না আনলে চাউমিনটা করতে পারতাম না। আয়ুষ্মান বলছে সকালে ডালিয়া খেয়েছি, রাতে লুচি পরোটা, ওই সমস্ত লুচি টুচি আমি করতেই চাই না রাত্রিবেলা। আশিস এমনি সারাদিন খাওয়া দাওয়ার কোনো এখন ঠিক নেই, লুচি খেলে গ্যাস অম্বল হবে, তো সেই জন্য। আর বাজারে আজকে পেলাম একটু ফ্রেশ, ফ্রেশ বলতে কি সন্ধ্যাবেলা যা পাওয়া যায় তাও ফ্রেশই আছে। কলমি শাক দুটো 10 টাকা নিয়েছে, তো দু বান্ডিল কলমি শাক নিয়ে এলাম, এটা কালকে সকালে করবো। আমার রাত্রিবেলা আমি কেটে ফেটে ধুয়ে রেখে দেবো। কলমি শাকটা খেতে আমার খুব ভালো লাগে, কলমি শাক, লাল শাক, শাক পাতা খেতে আমি ভালোই বাসি। তো এটা কিনলাম। আর সবজির মধ্যে সবজি কিনেছি, তাও এই কটা সবজি 100 টাকার কাছাকাছি হয়ে গেছে, অল্প কটা সবজি। এই একটু গাজর কিনেছি, বিট কিনেছি দুটো, এর সাথে ডাল ভাতের সাথে গন্ধলেবুটা খেতে ভালো লাগে, তো গন্ধলেবু আর কলমি শাক এই নিয়েছি। কালকে যা সবজি আছে ওই দিয়ে তরকারি করব, ডাল করব, এরকমই করার ইচ্ছা। আর শাক তো করবোই। আর একটা ভালো জিনিস কিনেছি জানো, আমার কাছে কম্পাউন্ড চকলেট আছে তো অনেকটা, এবার কেক পেস্ট্রি না সেই অর্থে বানানো হয় না, কম্পাউন্ড চকলেটটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য একটা এই ইয়ে নিয়ে এসেছি, চকলেটগুলোকে কি বলে, আরে মোল্ড, চকলেট বানাবার মোল্ড নিয়ে এসেছি, আর এই কালারফুল স্টার্স নিয়ে এসেছি, চকলেট বানাবো বলে। আয়ুষ্মান ওই বাইরের চকলেট খেয়ে খেয়ে নষ্ট করে, মানে ইয়ে খারাপ তো, অত এগুলো দিয়ে একটু এক্সপেরিমেন্ট করা যাবে।
আর আমি এনেছি বাতাবি লেবু।
ও আমার বর একটা বাতাবি লেবু নিয়ে এসছে, ও তো সেই সকালে বেরিয়েছে, এখন কটা বাজে জানো, রাত্রি 11:45, এই এখন ঢুকেছে। তো আশিসের নাম্বার যারা জানে অনেকে ফোন করে, বলে পায়েল আশিসটা ফোন ধরে না, ও বাড়িতে ঢোকেই 11:30 11:45। এবার অত রাতে তো আর আমি তোমাদের কল ব্যাক করতে পারি না, সেটা বাজে দেখায়, তো সেই জন্যই তোমাদের সাথে এখন আর কথা হয় না। আর তাও হয়, অনেকেই করে, তারপরেও করে। তো এই যে দুটো চকলেট মোল্ড নিয়ে এসেছি, আর দুটো না, একটা চকলেট মোল্ড নিয়ে এসেছি। আর আনাজপাতি তো দেখালাম, এখানে ডাল এনেছি অনেক ধরনের, কারণ ডাল কিছুই ছিল না, এগুলো সব রাখতে হবে। এই দেখো বিউলির ডাল নিয়ে এসেছি, বিউলির ডাল অল্প আছে, ওটা ভিজিয়ে দিতে হবে বিউলির ডাল। আর এই হচ্ছে মুগ ডাল নিয়ে এসেছি। আর যেটা আমার ঘরে বেশি লাগে সেটা হচ্ছে মুসুরির ডাল, 1 কেজি মুসুর ডাল নিয়ে এসেছি। আর এইটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল নিয়ে এসেছি এই লুচি টুচি খাওয়ার জন্য। এটা হচ্ছে মটর ডাল। আর 5 প্যাকেট সয়াবিন নিয়ে এসেছিলাম, এই বাজার করেছি। আর আয়ুষ্মান আজকের জানো কি হয়েছে, আজকের মেলায় নিয়ে গেছি ওকে, মেলাতে গিয়ে বায়না করছে কি জানো, 500 550 টাকা দিয়ে বলছে বন্দুক কিনে দাও। আজ বাবা বড় বাজার যাবে, তোকে বড় বাজার থেকে নিয়ে আসবো। ওই বন্দুকগুলো বড় বাজারে 250 200 এরকম, 500 550গুলো বন্দুক ছাড়া। তারপরে বলছে পিয়ানো কিনে দাও, 350 টাকা এইটুকু ছোট্ট পিয়ানোটা। কেউ নেই মেলাটায়, কেউ এত দাম দিয়ে কে গো ওসব কিনবে, আর আনার সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। সেই নিয়ে বকাবকি করেছি, সেই খাবে কিচ্ছু কিনবে না, খাবে না, তাও আমি কত কিছু কিনে দিলাম ওকে। দেখ এই দেখো একটা বাউলি কিনে দিয়েছি, তারপরে চিপস এগুলো, ডোনাট কেক, চিপস, তারপরে এই সমস্ত বিস্কিট কিনে দিয়েছিলাম। এগুলো চিপস টিপস আজকে খাইনি, কারণ ওগুলো তো আদা পেঁয়াজ রসুন থাকে তো ফ্লেভার থাকে, তো সেই জন্য ওগুলো খাইনি। একটা বিস্কিটের প্যাকেট দিয়েছিলাম, সেটা খেয়েছে। আর এই সমস্ত ওর জন্য কিনে এনেছি। এইটা প্রাণ, এই প্রভুজি পটেটো ক্র্যাকার, প্রভুজিরটা নিয়েছি, ওই প্রাণের মতন, এই প্রাণও ছিল তবে প্রভুজিরটাই নিলাম। এটা নতুন তো, ফ্লেভারটা খেয়ে দেখতে হবে। তো এই সমস্ত আনাজপাতি সব কিছু বাজার দোকান করে এখন তোমাদের সাথে আমি একটা জিনিস বানিয়েছি, তোমাদের সাথে পরে আর একবার রেসিপিটা শেয়ার করব। সেটা হচ্ছে এই যে এইগুলো দিয়ে এনার্জি বার, হ্যাঁ বার মানে এনার্জি লাড্ডু বানাবো তোমাদের। তোমরা আমার কাছে তো অনেকেই জানতে চাও পায়েল তোমার এনার্জির রাজ কি, তুমি কি খাও? তো খুচখুচ করে না খেয়ে একটা ভালো জিনিস বানিয়ে রেখে দেবো, যেটা বা রেখে দিই, যেটাতে তোমাদের খেলে একটা শরীরে খুব এনার্জি আসবে। তো এই হচ্ছে আমার আজকের বাজারপত্র, যেগুলো আমাকেই সব কিছু করে এনে এখন রাখতে হয়। তো এই সমস্ত জিনিসপত্র এখন আবার ঢোকাবো, সবজিপত্র কাটবো, আগে খেয়ে নেবো, অনেক রাত হয়ে গেছে, না খেলে আর পারছি না, এনার্জি দিচ্ছে না শরীরে, আর এনার্জি মানে একদম শেষ হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও। আমার তো আর এখন কাজ শেষ হচ্ছে না, দেখি যদি পারি এখান থেকেই আবার ব্লগ শুরু করব। আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। Tata, bye bye, good night. Papa টাকা।
বলে দাও। খুব ঠান্ডা লেগেছে আয়ুষ্মানটার। এই যে ওয়েদার চেঞ্জিং একটা ব্যাপার চলছে না, স্কুলের বন্ধুদেরও প্রচুর, দেখো না নাক দিয়ে জল, ওর বাবা তো ডাক্তারের কাছে নিয়ে গেছিল। তো চলো আজকের মতন টাটা।